ওই যে ওই যে আমাদের বাড়ির হিগাত আছে, ওই যে ওই যে উড়ে যায়, ও অবশ্য আমাদের বাড়ির দিকে যাইতেছে, দেখা যাক। আসসালামু আলাইকুম। আজকে দুই দিন বক পাখি কিন্তু বাড়িতে যায়নি, আজকে কিন্তু এই যে ওইখানে আছে, এই যে এইখানেই আদার খাইতেছে, মাছ শিকার করে খাইতেছে। তো এখন আমি যেহেতু বাড়ি যায় না, তো এখন আমি এটাকে এই যে এইখানে একটা এটার খান্ডা, এটা দিয়ে আমি ওই যে ওই যে আমাদের বাড়ির হিগাত আছে, ওই যে ওই যে উড়ে যায়, ও অবশ্য আমাদের বাড়ির দিকে যাইতেছে, দেখা যাক। এই যে এই যে এই যে উড়ে যাইতেছে, অবশ্যই দেখা যাক দেখা যাক কি হয়। আমাদের বাড়ির দিকে কিন্তু যাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের বাড়ির দিকে যাইতেছে। তো দেখা যাক দেখা যাক কি হয়। ও কিন্তু এই যে এইখানে, হ্যাঁ আঙ্গ বাড়ি মুই গেতাছে, যা সাইকেল বাড়িতে যা দেখি। এখানে কিন্তু আদার খাইলো। এখন আমি এই ইটাটা দিয়ে অবশ্যই ডেল দিবার চাইছিলাম, ও কিন্তু আমাদের বাড়ির দিকে গেল। তো দেখা যাক কি হয়। এই যে এইখানে কিন্তু এখানে প্রচুর পরিমাণের মাছ, অবশ্যই এখানে বেশিরভাগ মাছ থাকায় ও কিন্তু এইখানে শিকার করে আদার খায়। তো এখন আমাদের বাড়ির দিকে ও এইমাত্র গেল। তো দেখা যাক, আমি এখন বাড়িতে যাব, দেখি বাড়িতে যে আমি ওকে পাই কিনা। এইমাত্র গাড়ি চলে গেল, যদিও আমি ওকে একটা ডেল দিতে চাইছিলাম এটার খান্ডা দিয়ে।
Bok pakhi আছে বেশি হাওয়া।
হ্যাঁ বাইকনা হাত মিষ্টি চাইতেছে বক পাখি দুই দিন পর বাড়িতে ফিরছে। আসমা কি খবর, কি দেখতেছ?
এই দেখো, এই বক পাখি হেঁটে
হ্যাঁ কি কোন দিন আইলো?
ওই জম্পি থেকে উড়াল দেয় একজন করবো
ওই দিন উড়াল দেয় পড়লো, আমি ওই দিনে দৌড়াই দিছি,
তো ওরাই দিছ না এলকা আইছে।
দৌড়াই দেই নাই, দৌড়াই দেওয়ার আগেই মনে করলাম যে দেখলাম জোরাল ফাইরে খেলেন পাইতাছে।
আমি দেখলাম এলকা এই বইল নু এই জম্পি থেকে
এমপি তিনে এমনি আমি গেছিলাম, এখানে কইছি যে এটা আমি ঢেল দিম, এটা হাতে নিছি, এইটাই আমি দেখি যে
ফুল ফুলের একটা টব ফেলাই
টপ ফালাই দিছি, উড়াল দেখ উকুন পড়ছে না, ডাইরেক্ট এনে পড়ছে নাকি
একবার ইয়ে সুইমিং পুলের উপরে বসে আর
এটার উপরে পড়ছে ডাইরেক্ট। তো ফাইনালি কিন্তু চলে আসছে বক পাখি। আসমা যে দেখতাছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কি না আসা লাগে, ওইটা দিছিল একটা দিছিলাম মাছ,
হ্যাঁ ওরা দিছে, ওরা খাইতেছে, ওরা এই উড়াল দেয় ওই যে ওটার উপর বইয়ে আবার ওই ফুলের টপের উপর বলল টপ হেটা পইরা গেল।
ওই টপের মধ্যে পড়ছে, ওই যে টপ, ওইটা টপ না ওটা উঠাই দেবো, টপটা উঠাই দেখো।
হ্যাঁ জানি কি তাহলে খাইতেছে,
এ উনি কিন্তু আদার খাইছে,
তা ওই যে খাইতেছে তোমাদের।
না যাবো না, আর যাবো না, আর যাবো না। তো এই যে ও আইসা কিন্তু ওর সাথে চিল্লাফাল্লা করতেছে, কারণ ও একা ছিল দুই দিন। এই যে টপ কিন্তু এটা ফালাই দিছে। আসমা টপটা উঠাই দাও।
হ্যাঁ এলকা এলকা আসল দেখে যেটা না কি বানাইছে
হাই রে হাই, ও তো তেলে যাউরা আছে গো আসমা।
যাবো না।
দুই দিন পরে আজকে বাড়ি ফিরলো, ইয়ার আগেও দুই দিন পরে আইসাল, দুই দিন করে থাকে, এরপরে দুই দিন করে থাকে আরো একটা অভ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ ওই যে বগের না সঙ্গ দেবে
তুমি যেন আইলে আবার ওটা দিব না।
না জানা তো এখনকার
ওই যে কিন্তু ওর যেন কি রকম হয়ে গেছে দেখো, মাথা মতে
দুই দিন পরে আইসি যে এখন আর কোনো হানি
দুই দিন পর আইছে আর কোনো যাও না, এটা তুমি জানো।
খাইতেছে দেখো না তুমি কি তাহলে আমার সামনে।
এই যে কিরকম দেও না দুইটা এখন এই যে কিরকম করতেছে দুইটাই মিলে।
হ্যাঁ কইতাছে আমি যাই করছি এখন, তুই হালকা একটু খাওয়াবি না।
হাই রে হাই রে যাও রে। এই যে এখন কিন্তু দুইটা হয়ে গেছে আবার, দুইজন আইসা খাইতেছে, মাছ চিল্লাফাল্লা করতেছে। মানে ও দুই দিন বাড়ি আসছিল না, ওই যে এলোমেলো হয়ে গেছে গাউ, মানে ওর এই চেহারাটাই জানি কেমন হয়ে গেছে ওর শরীরটাই। ওরা দুইজনে মিলা খাইতেছে, আসলে দুই দিন বাড়ির বাইরে আসাল সব ওইটা ফালাই দিছিল না।
হ্যাঁ
হ্যাঁ যাউরে আছে তো তেলে, আবার যাবো গা কিনা আল্লাহ শিওর নাই, আবার আল্লাহ যায় কিনা। শরীর দেখো না কিরকম হয়ে গেছে গা, ওই যে পায়ে ওর কাদা, কারণ কাদার মধ্যে আসাল গোসল করে দিলে ওর শরীর ঠিক হয়ে যাবো।
নেক্সট হয়ে গেছে। হ্যাঁ।
অবশ্যই আমাদের বক পাখি ফিরে আসছে।